আজকে আমি চলে এসেছি কাঁকুড়গাছির জাগ্রত মা মনসা মন্দির। মন্দির খোলার পরেও আবারও কেন বন্ধ হয়ে যাচ্ছে কাঁকুড়গাছির মা মনসা মন্দির?
কাঁকুড়গাছির জীবন্ত এবং জাগ্রত মা মনসার মন্দির। মা এখানে তার সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকেন। এর আগেও আমি এই মন্দিরের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি মা মনসার মন্দিরে। আমার আগের মনসা মন্দিরের ভিডিওতে তোমাদের প্রচুর কমেন্টস এসছিল, তোমরা অনেক কিছু জানতে চেয়েছিলে, সব কিছুর উত্তর কিন্তু আজকে আমি দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে।
সেই আপনার কুপন সিস্টেম হয়ে যাবে। কুড়ি থেকে পঁচিশ জন।
কুপন কি আগের থেকে কাটার ব্যবস্থা আছে?
না না, বিশ তারিখে মা বসবে।
তো এই মুহূর্তে মন্দিরের ঠিক সামনে চলে এসেছি। মন্দির রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। আমার আগের ভিডিওতে যারা তোমরা দেখেছো তারা কিন্তু বুঝতেই পারছো এই হচ্ছে মা মনসা মন্দির। Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, আজকে চলে এসেছি কাঁকুড়গাছির জাগ্রত মা মনসার মন্দিরে। আগেও আমি এসেছিলাম এখানে, কিন্তু মায়ের শরীর অসুস্থ থাকার জন্য মন্দির কিন্তু তিন মাসের জন্য বন্ধ ছিল। তো আজকে আমি আবারও চলে এসেছি কারণ মন্দির খুলেছে। তোমাদের প্রচুর কমেন্টস এসেছিল তোমরা মন্দিরে কিভাবে আসবে, কিভাবে পুজো দেবে, মা কখন বসছে, মা বসছেন কিনা, সব প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কিভাবে তোমরা পুজো দেবে, কিভাবে আসবে, সব ডিটেলস থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি phoolbagan, আর এই রাস্তাটা হচ্ছে কাঁকুড়গাছি দিয়ে সোজা চলে যাচ্ছে সিআইটি, আর ওই দিক থেকে এলে পেয়ে যাবে রাজাবাজার, আর রাজাবাজার হয়ে কিন্তু এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে kadapara বা নারকেলডাঙ্গা মেন রোড। phoolbagan মেট্রোর পাশ দিয়ে গেলে তোমরা শুরুতেই পাবে শ্যামাপ্রসাদ মুখার্জি ইনস্টিটিউট, আর এই রাস্তা ধরে কিন্তু তোমাদের কিছুটা হেঁটে যেতে হবে মনসা মন্দির যাওয়ার জন্য।
শ্যামাপ্রসাদ মুখার্জি ইনস্টিটিউট ধরে kadapara র দিকে সোজা চলে এসে কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ নিউ অভিনন্দন চিকেন সেন্টার। এর আগের বারেও আমি দেখিয়েছিলাম, ঠিক এর সামনের গলিটা দিয়েই কিন্তু সোজা চলে যেতে হবে, আর এইখান দিয়ে গেলেই কিন্তু তোমরা মনসা মন্দির পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গলিতে কিন্তু এই মুহূর্তে ঢুকে পড়েছি। এই সাত থেকে দশ মিনিট মতো হাঁটা পথেই কিন্তু তোমরা পেয়ে যাবে মন্দিরটা। যে কাউকে জিজ্ঞেস করলেও কিন্তু তোমরা জানতে পারবে।
এই মুহূর্তে মনসা মন্দিরের যে মূল প্রবেশদ্বার সেখানে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ বাইরে জুতো খুলে তারপর মন্দিরের ভেতর ঢুকতে হবে। আর এখানে লেখাই রয়েছে জুতোর জন্য কিন্তু পাঁচ টাকা করে। আর এখানে জুতো রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। তো এবারে চলো ভেতরে প্রবেশ করব। তো এই হচ্ছে কিন্তু মন্দির, আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন। তো চলো তোমাদেরকে পুরো মন্দিরটা এই মুহূর্তে আমি ঘুরিয়ে দেখাচ্ছি আর যা মন্দিরের ডিটেলস সেগুলোও কিন্তু জানাচ্ছি।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ লেখা রয়েছে জয় মা মনসা মন্দির, একুশ নম্বর মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি, kolkata সাত লক্ষ চুয়ান্ন। আর ফোন নাম্বারও কিন্তু এখানে দেওয়াই রয়েছে। মন্দিরের ওপরেই রয়েছে মহাদেবের ফটো। আর যদি ভেতরটা দেখাই তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর মা মনসার বেদি করা হয়েছে। এখানে নাগ রয়েছে, এখানে কিন্তু পুজো দেওয়া হয়। আর এইখানে যদি দেখাই ছোট ছোট মা মনসার মূর্তি রয়েছে, আর ঠিক তার নিচে কিন্তু প্রচুর গোপাল রয়েছে। ঘড়িতে কিন্তু প্রায় চারটে বেজে গেছে। আর এই সময় কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভক্ত এসেছে মা, আবার প্রচুর ভক্ত কিন্তু এসে মাকে পুজো দিয়ে যাচ্ছেন। সামনের থেকে তোমাদেরকে একটু মাকে দর্শন করিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ মাকে খুব সুন্দর করে কিন্তু এখানে সাজানো হয়েছে।
এর আগে যখন মায়ের মন্দিরে এসেছিলাম তখন মায়ের অসুস্থতার কারণে মন্দির তিন মাসের জন্য বন্ধ ছিল। এখন মন্দির খুললেও আবারও কিন্তু মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে মন্দির বন্ধ হয়ে যাবে।
এখানে একজন ভক্ত মাকে তার মনস্কামনা জানিয়ে লাল সুতো বাঁধবেন। আর যেমনটা বললাম মন্দিরের চারিপাশে কিন্তু প্রচুর লাল সুতো বা লাল ধাগা রয়েছে, দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের কাছে যদি তোমরা পুজো দিতে চাও তাহলে সকালবেলায় নটা থেকে দশটার মধ্যে দিতে হবে, আর সাড়ে ছটার মধ্যে কিন্তু মন্দির খুলে যাচ্ছে। এছাড়াও কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে, সেটাও আমি তোমাদেরকে জানাবো। আর বলে রাখি এই ভিডিওটা কিন্তু করা হয়েছে সতেরোই জুলাই, ঠিক এক মাস পর, অর্থাৎ সতেরোই অগস্ট মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে কিন্তু এই মুহূর্তে মন্দির বন্ধ থাকছে, কারণ মাকে সাজানো হবে এবং রং করা হবে।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি মায়েরই এক সন্তানকে। তো দাদা, আপনার নামটা কি?
রাজীব রানা।
মন্দির তো তিন মাস বন্ধ ছিল, আমরা সকলেই জানি।
হুম।
তিন মাস বন্ধ মানে খোলা খোলার পর মায়ের মন্দিরের যে সময়সূচি সেটা কি পাল্টেছে না একই আছে?
না, সেটা পাল্টে গেছে।
পাল্টে গেছে। তাহলে কখন কি খোলা হয় মায়ের মন্দিরটা?
এখন যে মন্দিরটা খোলা হবে পুজোর পর, বাৎসরিক পুজোর পর, সেই আপনার কুপন সিস্টেম হয়ে যাবে।
হুম।
কুড়ি থেকে পঁচিশ জন সেই ভোরবেলা আসবে, যে কুড়ি থেকে পঁচিশ জন থাকবে তার সঙ্গে মা কথা বলবে।
হুম।
আর যদি যে বাইরের দিয়ে যদি লোক বাই চান্স হঠাৎ বাইরে দিয়ে এসে যাবে, যদি বোম্বে দিল্লি দিয়ে, ওদেরকে আর্জেন্টলি মা মা আকে ওদেরকে দেখবে,
নয়তো যাদের কাছে কুপন থাকবে তাদের সাথেই দেখা করবে।
তাদের সঙ্গেই কথা হবে।
আর
আচ্ছা, কুপন কি আগের থেকে কাটার ব্যবস্থা আছে যখন আসবে?
না না, কুপন আমি দিই, কুপন সকালে আসবে, সকালে এদিকে তিনটে, সকাল ভোর তিনটে দিয়ে লাইন পড়ে যায়।
আচ্ছা
এরপরে আমি এদিকে ছটা নাগাদ ঢুকি, ছটার সময় এসে কুপনটা লাইন বাই লাইন আমি দিয়ে দিই।
আচ্ছা,
মানে কটার মধ্যে কুপনটা নিতে হবে?
এইটা আপনার ছটার মধ্যে নিতে হবে, ছটা দিয়ে সাতটার মধ্যে কুপনটা আমি দিয়ে দিই।
ছটার মধ্যে। আচ্ছা।
বহু ভক্তের প্রশ্ন যে মায়ের এখানে পুজো দিতে হলে কিভাবে দিতে হবে, মানে যোগাযোগ করবে কি করে?
যোগাযোগ করা হবে ওইটা আপনার ওইদিকে নাম্বার আছে, কিন্তু আমরা এত সকাল দিয়ে পুজোর মধ্যে ব্যস্ত থাকি, ওর জন্য আমরা ওই কারণে ফোন তুলতে পারি না।
আচ্ছা
ওর জন্য এখন মা একটা অন্য একটা ফোন এই করে দিয়েছে, একটা এই ফোন করবে, একজনকে রাখবে, ওই শুধু ফোন রিসিভ করবে।
আচ্ছা,
আর মায়ের বার্ষিকী পুজোটা কবে?
সতেরোই আগস্ট।
সতেরোই আগস্ট।
হুম।
আহ, বার্ষিকী পুজোর পর মায়ের মন্দির ভালোভাবে কবে থেকে খুলছে?
ওইটা আপনার খুলছে তিরিশ তারিখের পর।
তিরিশ তারিখ থেকে। তিরিশ তারিখের পর থেকে মা বসছে, মানে মন্দিরে আসছে।
হুম। হ্যাঁ, তিরিশ তারিখে দিয়ে মা বসবে। এবার সামনে যে দুর্গা পুজো এসে যাবে, ওপরে নবরাত্রি থাকবে, ও দিন, ও দিন মা আর বসবে না।
হুম। আচ্ছা। আর মন্দির এমনি প- তারপর তো প্রতিদিনই খোলা থাকে?
মন্দির এবার পুরো খোলাখুলি হয়ে যাবে, আপনার দুর্গা পুজো পুরো পার হয়ে যাবে, দুর্গা পুজো পার হয়ে পরে পুরো মন্দির পুরো একবারে ওপেন হয়ে যাবে।
আর সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা থাকে মন্দির?
না, রোববার শুধু বন্ধ থাকে।
বন্ধ থাকে।
হুম।
মন্দিরের পুরো ডিটেলস মায়ের সন্তানের মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর মন্দির রবিবার কিন্তু বন্ধ থাকে। মায়ের মন্দিরের ঠিক বাইরে মাকে পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকমের সামগ্রী তোমরা পেয়ে যাবে, এখানে দেখতেই পাচ্ছ।
এখানে কিন্তু শাড়ি রয়েছে, রয়েছে মোমবাতি, ধূপকাঠি, মিষ্টি। এছাড়াও যদি কেউ তোমরা সকালে পুজো দিতে চাও তো এখানে কিন্তু জবা ফুলের মালা পেয়ে যাবে। এছাড়াও এখানে কিন্তু মায়ের ছবিও রয়েছে, তোমরা চাইলে এখান থেকে মায়ের ছবি কিনতে পারো। এখানে বলে রাখি পদ্মর মালাও কিন্তু পাওয়া যায়। আচ্ছা দাদা, এই ছবিগুলো মায়ের যে রয়েছে এগুলোর দাম কি রয়েছে?
একশো আছে, একশো কুড়ি আছে, দশের আছে।
আচ্ছা, দশের এমনি ফটো, তাই তো?
আর ফটো আছে, আর এমনি ল্যামিনেশন করা আছে।
আচ্ছা আচ্ছা, আর পদ্মর মালার কি দাম রয়েছে?
পদ্মের মালা হচ্ছে হাজার টাকা আছে একশো আটে।
আচ্ছা
আর অন্য যদি কম পদ্ম হয়, দশ দশটা কুড়িটা হলে ওটা ধরুন দুশো টাকা।
আচ্ছা, এছাড়াও কি সিঁদুর আলতা পাবো?
সব আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা, একশো আটের জবা আর একটা পদ্ম দিয়ে একশো একান্ন টাকা সব পাওয়া যায়।
আচ্ছা, আর এখানে দেখছি শাড়ি, এই যে শাড়িগুলো রয়েছে এগুলোর কি দাম রয়েছে?
এগুলো হচ্ছে জামদানি শাড়ি আছে, তসর আছে, এমনি সিল্কের শাড়ি রয়েছে।
হ্যাঁ,
আর জামদানি হচ্ছে চারশো টাকা করে।
আচ্ছা, মানে স্টার্টিং চারশো টাকা করে।
আর চারশো তিনশো টাকারও আছে ছাপা শাড়ি।
আর কত অবধি? তিনশো টাকা রয়েছে। আর আর, আর কত অবধি রয়েছে?
আর দেড় হাজার দু হাজার আছে।
এখানে পদ্ম ফুল তোমরা পেয়ে যাবে মাত্র দশ টাকায়।
আচ্ছা, এই হচ্ছে কিন্তু দাদার দোকানের কার্ড। তো এখানে কিন্তু নম্বর দেওয়াই রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখানে যোগাযোগ করে নিতে পারো।
কী কী পাওয়া যায় সেটাও আছে।
আর কি কি পাওয়া যায় সেটাও কিন্তু এখানে দেওয়াই রয়েছে। আজকে হচ্ছে সতেরোই জুলাই আর কালকে আঠেরো তারিখ। কাল থেকে কিন্তু মনসা মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, কারণ ঠিক এক মাস পর সতেরোই আগস্ট মা মনসার বাৎসরিক পুজো উপলক্ষে মাকে নতুন করে সাজানো হবে এবং মাকে রং করা হবে। আর পুরোপুরিভাবে মন্দির খুলবে কিন্তু তিরিশে আগস্টের পর। আর সতেরো তারিখ বাৎসরিক পুজো উপলক্ষেও কিন্তু তোমরা চাইলে এখানে এসে মায়ের দর্শন করতে পারো। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও, কাঁকুড়গাছিতে জীবন্ত মা মনসার মন্দিরের ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।